সবাই আমাকে বলতেছিল আমি কোথায়, আমাকে যারা ভালোবাসো তারা সবাই আমাকে বলছো যে আপু তুমি কই আসো। আমি অনেকেই রিপ্লাই দিছি আমি আমার আম্মুর বাসায়। কালকে রাত হয়ে গেছিলো দেখে আমি আসতে পারিনি, যেহেতু আলিশা আছে আর এখন আমাদের গাড়ি নাই জানো, আর স্বামী ওই বাসায় ছিল না যে আমি স্বামীকে নিয়ে চলে আসবো, যার জন্য হচ্ছে আমি আজকে আসছি। আজকে হচ্ছে আমি কল দিছি স্বামীকে যে স্বামী আমাকে নিয়ে যাও, কারণ কতবার মানুষ কতদিন সহ্য করে। এই 3.5 বছরে ভাই বিয়ের 3 মাস পরে ফার্স্টে আমি জানতে পারি যে তার বউ আছে, বাচ্চা আছে, ঠিক আছে, যে আকসা আছে, দীপা আছে। তখন থেকে আমি এই মানুষটার কাছ থেকে দূরে যেতে চাই, দূরে যেতে চাই, দূরে যেতে চাই, বাট পারি না। ঠিক আছে, আজকে আমি তোমাদের সাথে সবকিছু বলবো, কিন্তু অনেক কথাই বলবো না, যেহেতু সে আমার বাচ্চার বাবা। তো আমি চাই না যে যে মানুষটাকে এত বছর আমি ভালোবেসে আসছি, এত ভালোবাসি আমি, তাকে ছোট করতে আমি চাই না। বাট কিছু কথা আজকে না বললেই নয়, কারণ দেখো সবার একটা সহ্য সীমা আছে, প্রত্যেকটা মানুষের, ঠিক আছে, একটা সহ্য সীমা আছে মানুষের। সবকিছু একটা আছে না যে ধৈর্য, যে এই পর্যন্ত মানুষ ধৈর্য ধরে, তার একটা পর্যায়ে চলে গেলে মানুষ আর সেই ধৈর্যটা ধরতে পারে না। যেটা হয়েছে যে বিশ্বাস করো, তোমরা যারা কমেন্ট করছো না যে এই বিয়েটা প্র্যাঙ্ক, আমি মনে করছি হয়তো ওরা আমার সাথে প্র্যাঙ্ক করতেছে, কারণ অরিনকে আমি আগে থেকে চিনি। আমি কখনোই বুঝি নাই যে ওরা আমার সাথে এটা করবে, কারণ অরিনকে আমি আগে থেকে চিনি, তখন ওর সাথে আমার একটা ভালো সম্পর্ক ছিল। তো আমি ভাবছি যে বিয়ের দিন হয়তো বা সবকিছু করার সময় বলবে যে এটা একটা প্র্যাঙ্ক ছিল, তোমার সাথেও প্র্যাঙ্ক করছি, আর হচ্ছে ভিডিওতেও একটা প্র্যাঙ্ক করলাম। কিন্তু না, সে কি ভিডিও আপলোড দিচ্ছে আমি দেখি যে কেন বিয়ে করে নাই, আমি কষ্ট পাইছি। তাই আমি জানি এটার পিছনে আরো কারণ আছে বিয়ে করে নাই, এটা আমি তো কষ্ট পাইছি, আমি কাকির সময় কষ্ট পাই নাই, তখনও তো আমি কষ্ট পাইছি, তাও তো বিয়ে করছে। আর যদি আমার কষ্টের কথা ভাবতোই তাহলে কি আমার বাসায় ওই মেয়েকে নিয়ে আসতো? আর অরিনকে আমি এটাই বলবো যে তোর সাথে আমার একটা ভালো সম্পর্ক ছিল, যেটা আর কখনোই হবে না। তুই কেন আসছিলি বা কি আমি জানি না, বাট তুই না আসলে কি অন্য কেউ আসতো, এখানে তোরে আমি কিছু বলবো না, তুই না আসলে অন্য কেউ আসতো, এটাই স্বাভাবিক। আল্লাহ আপনাকে ধৈর্য দিক। যাই হোক, আল্লাহ আমার যে এত ধৈর্য দিছে, আমি যে এই 3.5 বছরের কি কি ধৈর্য নিছে, আমি আমার আম্মুর বাসায় এই 3.5 বছরে এত ঝগড়া হয়েছে, সবাই জানো, মুক্তাপুর ভয়েস রেকর্ডটাও সবাই শুনছো। তো আমার তো আর বলতে হয় না, বলতে হয়েছে, আমার তো কিছু বলতে হয়নি, কারণ সত্য কখনো চাপা থাকে নাই। আমি কি কিছু বলছি নিজে থেকে? বলিনি, সত্য সবসময় বের হয়েই যায়, ঠিক আছে। তো সেখানে আমি একটা রাত এসে আমার আম্মুর কাছে থাকি নাই যে আমি রাগ করে বাসা থেকে বের হয়েছে, কখনোই বলি নাই।
বা আমার কাছে কোনো সময় কোনো কিছু বলো না। আর বাসায় সবাই একটা কথাই বলছো যে আমার আম্মুকে কেউ কিছু বলবে না।
সবাইরে বলা এটা যে বলবা না, সবাইরে বলা,
কিন্তু কিছু কিছু মানুষ আমার কাছে অল্প অল্প বলছে এখন আর কি, আপাতত এখন আর কি নগদে আমি শুনছি কিছু কিছু কথা যে তিশা নিষেধ করছে, এই জন্য বলিনি।
অনেক সব বাসার আমার ইভেন আমার যেই আন্টি রান্না করে তাকেও বলা, ইভেন মুক্তাপু যখন ছিল তাকে আমি বলছি যে তুমি কিছু বলবা না, আমার আম্মুকে অ্যাটলিস্ট কিছু বলবা না, আম্মু আমাকে তাহলে কখনো এখানে রাখবে না, ঠিক আছে। তো আমি চাই নাই আমার সংসারটা ভাঙো। দেখো আমি এক জায়গায় 8টা বছর চেষ্টা করছি, ঠিক আছে, কেন চেষ্টা করছি? সংসারটা টিকানোর জন্য, আমার বাচ্চাটার ফিউচারের জন্য। আর এখানেও আমি আলিশার জন্যই আমি চেষ্টা করে গেছি যে হয়তোবা লাস্ট পর্যায়ে তোমাদের ভাইয়া বলবে যে এটা প্র্যাঙ্ক করছে আমার সাথে, কারণ এর আগেও কিন্তু প্র্যাঙ্ক করছে, তখন আমি রাজি ছিলাম না। অরিনকে নিয়ে যখন এর আগেও প্র্যাঙ্ক করছে আমি রাজি ছিলাম না এই প্র্যাঙ্ক ভিডিওতে, যে দেখো বিয়ে নিয়ে এসব প্র্যাঙ্ক আমার ভালো লাগে না। বাট এইবার আমি ভাবছি যে ওরা দুজন মিলে আমার সাথে প্র্যাঙ্ক করতেছে, কিন্তু না, তারা সত্যি বিয়ে করতো। মানে ভাই তাহলে আমি আসার পরে যে মানুষের এত মানুষ লাগে, এত কাউকে লাগে, তাহলে সে কিভাবে আমাকে ভালোবাসে? সে কিভাবে দাবি করে যে সে আমাকে ভালোবাসে?
আগেই ছেড়ে দিতা। আপু আমি চেষ্টা করবো না, আমি কেন আগে ছেড়ে দিব? আমি একটা মানুষকে ভালোবেসে বিয়ে করছি, তারপরে তার বউ বাচ্চাকে আমি মেনে নিছি, যেখানে বিয়ের আগে আমি জানতাম না। এটা সবাই জানে, সবাই, ওর ফ্যামিলি মেম্বাররাও জানে যে আমি জানতাম না দীপার বিষয়টা, দীপা নিজেও জানে, সবাই আমার সাথে হাইড করছে। আমাদের বিয়ে হয়েছে, আমাদের বিয়ের পরে আমরা ফার্স্ট কক্সবাজার গেছি, এই আহাদের ফ্রেন্ডরাই হচ্ছে আমাদের টিকিট কেটে দিছে কক্সবাজার যাওয়ার জন্য। ওরা কেমন ফ্রেন্ড যে ওরা না আমাকে কিছু বলছে না দীপাকে কিছু বলছে, আমি কিভাবে জানবো? কিন্তু 3 মাস পর হচ্ছে আমাদের অফিসে আমার আর আহাদ দীপার সামনাসামনি হয়, যে তখন আমি জানতে পারি ওর বউ আছে আর বাচ্চা আছে, আকসা ওর বাচ্চা, ঠিক আছে। যাই হোক, ওই অফিসে কিন্তু ওর ভাইও থাকতো।
কিন্তু তারপরে তো এই সোশ্যাল মিডিয়ায় সবাই তোমাকে একটা কারণে ভুল বোঝে আম্মু, তুমি এই সত্য কথাটা বলো, এই একটা কারণে ভুল বোঝে যে তোমার মতো একটা মেয়ে তুমি স্বামীকে কেন বিয়ে করাবা, এই একটার জন্য সবাই ভুল বোঝে। তুমি এই সত্যটা নিজের ঘাড়ে নিয়ে তারপর তুমি ভালোবাসার মানুষটারে তুমি এত ভালোবাসো যে এত বড় একটা ব্লেম তুমি নিজের ঘাড়ে নিয়েছো কেন মা? তুমি এটা বলো মা প্লিজ, তুমি এটা করো না, তুমি বলো, তুমি বলো।
যাই হোক, না পিছনে যা গেছে গেছে, আমি কিছু বলবো না। হ্যাঁ আপু তুমি এখন কোথায়? আমি আমার আম্মুর বাসায়। আপু মেয়েদের তো একটাই ঠিকানা, আর কোথায়? মা সব সর্বশেষ হচ্ছে মা। তুমি যাই করো না কেন মানুষ তোমাকে শুধু ঠকাবে, তোমাকে কষ্ট দিবে, তোমাকে ব্যবহার করবে, কিন্তু সবশেষে হচ্ছে মা। মা ছাড়া আর কিছু নেই। আমি এর আগেও হচ্ছে যখন স্বামী বাসায় ছিল এগুলো নিয়ে ঝগড়া হলে আমি চলে আসতে চাইতাম যে দেখো আমার পক্ষে সম্ভব না, ঠিক আছে, আমার সাথে আমার পক্ষে সম্ভব না এত কিছু মেনে নেওয়া। হ্যাঁ আমি তোমার বউ আছে দীপাকে আমি মেনে নিছি, আখিকে তুমি বিয়ে করে আনছো আমি আখিকে মেনে নিছি, আর কাউকে আমার মেনে নেওয়া সম্ভব না। তাহলে তুমি আমাকে ছাড়া থাকো, তবে তুমি 10টা বিয়ে করো, তা আমাকে তোমার লাইফে কেন দরকার? সে বারবার এটাই বুঝাতেছে সে আমাকে ভালোবাসে, আমি বুঝি না ভালোবাসাটা কেমন। আমি তোরে ভালোবাসি, আমি তো অন্য পুরুষের কথা চিন্তা করতে পারি না। আমি তো কোনোদিন আজ পর্যন্ত কেউ বলতেও পারবে না যে আমি সিঙ্গেল একটা ভিডিও বানাইছি কারোর সাথে কন্টেন্টের জন্য, কোনো ছেলের সাথে কাপল ভিডিও বানাইছি, আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে কন্টেন্ট হিসাবেও তিশা আপু আহাদ ভাইয়া ছাড়া অন্য কারোর সাথে ভিডিও বানাইছে।
আর যে জায়গায় তোমার এতটুকু সম্মান নাই মা, সেই জায়গায় আমি তোমার কোনোদিনও যাইতে দেবো না, যে জায়গায় তোমার এতটুকু সম্মান নাই।
বাস্তবে থাকা তো দূরের কথা। আমার প্রত্যেকটা অ্যাডমিন, প্রত্যেকটা মডারেটর জানে, সবাই জানে। ইভেন আমার বাসায় আমার ননাস থাকে, আমার ননাসের ছেলে থাকে, ননাসের হাজব্যান্ড থাকে, সবাই জানে। সবাই আমার বলছে যে তুমি ডিভোর্স করে ফেলো, আরো আগে, এখন না, সেটা আরো আগে থেকে এটা আমার বলছে। আমি করি নাই, আমি করি নাই। আমি শুরুতে আমি ডিভোর্স করে দিতে চাইছি কখন, যখন জানছি দীপা আছে তখন, যে আমি তখন বিশ্বাস করে আমি এত ভেঙে গেছিলাম যে আমি 8টা বছর এক জায়গায় এত কষ্ট করে আমি ভালোবেসে একজনকে বিয়ে করছি।
তখন তো দুই পক্ষ কথাই হয়েছিল ডিভোর্স হইবে।
হ্যাঁ ডাইরেক্ট যখন আমি এবং আমার পরিবার জানতে পারছি ওর বউ বাচ্চা আছে, একদম ডিভোর্সের কথা পর্যন্ত চলে গেছে। সেখান থেকে তোমাদের ভাইয়া ওর হাত এই থেকে এই পর্যন্ত কাটা, একদম এই পুরাটা ওর হাতের এখান থেকে কাটা, ও সুইসাইড অ্যাটেম্প করছে। ও যে মানে আমি বলবো না যে আমি মনে হয় ওর জন্য কোনো কিছু করতে পারি নাই, ঠিক আছে, আমার লাইফে এটা মনে হয় আমার ব্যর্থতা, আমি মনে হয় ভালোবাসতে পারি নাই বা আমি ওর জন্য কিছু করতে পারি নাই, ঠিক আছে। তোমার বাচ্চাদেরকে নিয়ে একা থাকো, আখি লাখ টাকা ইনকাম করতেছে। আপু আমার মার বাসায় থাকলে আমার লাখ টাকা ইনকাম করতে হবে না,
না, তোমার মিডিয়া জগতে থাকার কোনো দরকার নেই,
ঠিক আছে? আমার লাখ টাকা, তাহলে আমি যে নতুন পেজ খুলে নতুন পেজ থেকে লাইভ আসতাম, কারণ ওই পেজটা আমার কাছে কিছু নাই, সবই তোমাদের ভাইয়ের কাছে। এটা ভালো করে জানো। আমি সিঙ্গেল, আমার এনআইডি কার্ডও নাই, কোনো ব্যাংক অ্যাকাউন্ট বা কোনোদিন আমার কোনো অ্যাকাউন্টে 10,000 টাকা কোনোদিন ট্রান্সফার হয়েছে এরকম কেউ বলতে পারবে না, শুধু আমি না।
লাগবে না, ওগুলো কিচ্ছু লাগবে না।
এটা বাসা তুমি আরিফ মামারে বলো, আরিফ মামার বউরে বলো, প্রত্যেকে জানে, প্রত্যেকে, আমার শ্বশুর শাশুড়ি সবাই জানে।
না করছো কি সংসারটার জন্য, সংসারটা ঠিকানার জন্য কি না করছো, কি না করছো।
আমি মনে হয় কিছু করতে পারি নাই, ঠিক আছে? আমি কিছু করতে পারি না, আমি ব্যর্থ, তো সমস্যা নেই। সে এখন 4টা না 10টা বিয়ে করে থাকুক, আমার কোনো সমস্যা নেই। যারে মন চায় তারে বিয়ে করে থাকুক, যা মন চায় তাই করে থাকুক।
আমি ওকে ফোন দিছি, ফোন দেওয়ার পরে একটা কথাই আমার মেয়ে বলছে যে আম্মু আমি আলিশাকে বাবাহারা করতে পারবো না, আমি আয়াতকে মাহারা করছি, আলিশাকে আমি বাবাহারা করতে পারবো না। তারপর আমি স্তব্ধ হয়ে গেছি যে এই কথাটার উপরে আর কোনো কথা থাকে না।
আমি বাবা আরো করতে পারবো না। আমার আলিশাই এই লাস্ট 2 দিন ওর বাবার কোলে যায়ও নাই, ওর বাবা আসছেও ঘুরে গেছে।
তারপরে এখন ও সকালবেলা ফোন দিচ্ছে স্বামীকে যে স্বামী আমি আসবো, তখন আমি শুধু তাকাই আছি। আমি এটাই চাইছিলাম যে ফোন দিয়ে বলুক যে আমি আসতেছি, আমি এটার অপেক্ষা ছিলাম, আমি ওরে আর যাইতে দেবো না।
আমি যাওয়ার জন্য আসিনি, কারণ আমি অনেক অনেক ভেবেচিন্তে আমি চলে আসছি। কারণ আমি এমন না যে এর আগেও আমি রাগ করে আমার আম্মুর কাছে আসছি, তোমরা জানতা যেহেতু আমরা ভ্লগ করি, কোনোদিন বলতে পারবে না।
না না, এই 3.5 বছরে কোনো সময় তুমি আসা তো দূরের কথা, কোনো সময় বলো না যে আম্মু এটা হয়েছে, কোনোদিনও না।
আমি বলিও নাই ঝগড়া লাগলে, কখনো বলি নাই যে আম্মু এই ঝগড়া হয়েছে বা এটা করতেছে বা এই কিছু,
সবার কপালে স্বামীর সংসার থাকে না।
তুমি ইনকাম করো তাই তোমার ইউজ করে। আপু এই বিষয় নিয়ে আমি কিছু বলতে পারবো না, কারণ টাকা পয়সা সবকিছু না, ঠিক আছে? টাকা পয়সা কখনোই সবকিছু না। লাখ লাখ টাকা কামাইলেই মানুষের লাইফ না। আপনার হাজবেন্ড অনেক অসুস্থ, অনেক, আমি জানি না অসুস্থ মস্তিষ্কের কোনো মানুষ এমন করতে পারে কিনা, আমি জানি না, ঠিক আছে? আপু তুমি আলাদা হয়ে যাও, আমি তো আমার আম্মুর বাসায় আছি, একেবারে চলে আসছো? হ্যাঁ আপু, আমি আমার আম্মুর বাসায় চলে আসছি। কখন? সেই ঘুম থেকে উঠে 12টার পরে আমি চলে আসছি, বুঝো নাই? পৃথিবীতে কোন মেয়ে আছে যে তার হাজবেন্ডকে বিয়ে করাইতে পারবে? পারবা কেউ? তাহলে আমি কেন পারবো? আমি কি মেয়ে না? কিসের জন্য? তো এই জন্যই তোমরা সবাই জিজ্ঞেস করতেছিলা যে আপু তুমি কেন মেনে নিচ্ছ? আমি মেনে নেই নাই। ও যদি বিয়ে করতো, আমি জাস্ট এই অপেক্ষায় ছিলাম যে ও কিভাবে কবুল বলবে, আমি এটা শুনবো, তারপর আমি চলে আসবো। আমি আমার ভাইকে বলে রাখছিলাম যে আমি যখন বলবো এসে আমার নিয়ে যাবি, ঠিক আছে? তখন আমি বলছি যে এসে আমাকে নিয়ে যাবি। ও বিয়ে করতো না করতো I don't care, কিন্তু ও তো করতে চাইছে, সেটাই হলো সবচেয়ে বড় কথা। এমন না যে তোমরা এখন বলতে পারো যে বিয়ে তো করে নাই, করতো তো, করতো তো।
হুম হুম হুম
আমি যদি ওই দিন না সিরিয়াস হয়ে যেতাম, যে যখন বলছে যে হ্যাঁ কাজে আসবে সবকিছু দেখতেছি না, এটা প্র্যাঙ্ক করতেছে না আমার সাথে, ওরা রিয়েল, তো তখন ভাই এটা কোনো মেয়ে দেখতে পারবে না তার চোখের সামনে যে তার হাজবেন্ড একটা বিয়ে করতেছে, কেউ দেখতে পারবে না।
তোমাকে অনেক ভালোবাসি মা, তুমি কান্না করো না। Thank you Apsara. Sadia, আমার যারা অ্যাডমিন আছে ওরা সবাই জানে ভাই, ওরা এই কয়দিন যে কি কি পোস্ট দিছে, কি কি গালাগালি করছে ওদেরকে, তাও আমি বলছি এগুলো করিস না, আমার ভালো লাগে না, কারণ তোরা পোস্ট দিলে ওগুলো আর আমার সামনে আসে, ঠিক আছে? যে অনেকে আমাকে বলছে আপু তোমার পেজ টিস্যু ওয়ার্ল্ড, আমার নাম থাকলে কি আমার ভাই, আমার কাছে কোনো পেজ নাই। আলিশা কই আপু, আমার সন্তান আমার কাছে আর কই থাকবে, ঠিক আছে? আমার কাছে কোনো পেজ নাই, কোনো ইউটিউব চ্যানেল নাই, কিছু নাই। ভাইয়া সমস্যা কি এরকম করে কেন? এত সুন্দর একটা বউ রেখা বারবার বিয়ে করা মানে আছে কোনো? আমি কি বলবো রোজারিও, আমি কিভাবে বলবো বলো? আপু তুমি ওর কাছ থেকে আলাদা হয়ে যাও, আমি তো চলেই আসছি আপু, বুঝো নাই?
তোমরা একটু বোঝাও আমার মেয়েটাকে, ও যেন না যায়, তোমরা বোঝাও, তোমরা একটু ওর পাশে এই মুহূর্তে থাকো।
আমি তো যাওয়ার জন্য আসি নাই।
তোমরা জানি সবাই ওকে অনেক ভালোবাসো, একটু এই মুহূর্তে বেশি বেশি থাকো, একটু বোঝাও যেন না যায়, আর জানি ও ঠিক থাকতে পারে। ও আহাদকে ও এত ভালোবাসছে, পৃথিবীতে কোনো মানে বউ স্বামীর এত ভালোবাসা এটা কোনোদিন দেখি নাই।
আখিকে কে বিয়ে করাইছিল আপু? কেন আখি জানে না কে কে বিয়ে করাইছিল? কি আমার সাথে কথা বলে আসছিল? আমি তো ওটা চিনতামই না, আমি তো আখিকে চিনতামই না।
না, এটা তো আখি তো নিজেই বলছে, এটা তো আখি লাইভে নিজেই বলছে যে
আখি তো আহাদের সাথে কথা বলে আসছে, কেন আখি নিজে জানে না? ও পারলে আমার সাথে কোনো কনভারসেশন দেখাক যে বিয়ের আগে আমার সাথে কথা বলে আসছে।
না না না, আখি তো বলছে আহাদ বিয়ে করছে, তিশা জানে না, এটা আখি লাইভেই বলছে।
তাহলে তাহলে আমার কেন বলতে হবে? আমি এগুলো নিয়ে বলতে চাই না, যেটা আগে গেছে গেছে, কে কি করছে আখি তো জানে।
না, তুমি তো সবসময় বলছো মিডিয়ায় যে আমি আহাদকে বিয়ে করাইছি, এই জন্য তোমার এই কথাটা জিজ্ঞেস করছো।
আমি বলতে বাধ্য হয়েছি,
তুমি এটা মানে এই কথাটার জন্যই সবাই তোমার ভুল বুঝছে। তুমি সত্যটা সবসময় বলতা যে ও বিয়ে করছে আমি মানিয়ে নিতে বাধ্য হয়েছি, এইটাই বলতা।
অবশ্যই সে বিয়ে করছে সেটাই তো আমি বাধ্য হয়েছি মেনে নিতে।
তাহলে তুমি এই চরম সত্য কথাটা তুমি এই আজকে আমার সাথে বললা। আমি আজকের আগের দিন, আমি গতকালকে আমি জানছিলাম না, আমি জানছিলাম তুমি বিয়ে করাইছো আখিরে। আখি যখন লাইভে বলছে তখন আমি বিশ্বাস করি না, কিন্তু তুমি এইটা কিভাবে পারলা মা, এত কষ্ট নিয়ে তারপর কিভাবে থাকতে পারছো
জানি না আমি কিভাবে থাকছি।
যে তোমার জায়গায় এরকম আখিরে বিয়ে করছে, তুমি এটা জানতা না, কিন্তু করায় সেই সময় তুমি মানিয়ে নিয়ে তুমি ই করছো, সইতেছো, তারপর তুমি আবার বলছো যে না আমি করাইছি। তুমি তো আমারও ব্যক্তিগতভাবে কথাটা বলো না।
তাহলে কি তুমি আমাকে থাকতে দিতা?
এক হাতে কি তালি বাজে কোনোদিন? একতরফা ভালোবাসা হয়? তোমার তো বোঝা উচিত ছিল যে আমার রেখে বিয়ে করছে, তাহলে আমারও ভালো না বাসে না দেখেই তো আমার রেখে বিয়ে করছে।
তিশা আপু আপনার অনেক ভালো। কে বলছে আপু পৃথিবীতে অনেক ভালো মানুষ নাই? পৃথিবীতে অনেক ভালো মানুষ নাই কখনোই। তোমার সমস্যা আছে, তুমি যাও কেন বারবার? আমি তো কখনো চলেই আসি নাই, এটাই তো সমস্যা। আমি পারি না ভাই যে দুদিন পর পর ঝগড়া লাগছে বাসা থেকে চলে গেছি, দুদিন পর পর ডিভোর্সের কথা বলে দিছি, সংসার ছেড়ে দিছি, আমি এটা করতে পারি না।
না, কোনোদিনও আসে না, কোনোদিনও আসে নাই, কিন্তু এই প্রথমে ও আসছে, তাহলে কতটা কষ্ট পাই আসছে বলো।
আমি কখনোই চলে আসিনি এর আগে।
আমি কি বলবো, আমার কাছে তো আমার পেজ নাই, তো আমি কি করবো? আমি আমার কাছে থাকলে কি আমার পেজ ওদেরকে আমি দিতাম? আমার ফোনই আমার কাছে ছিল না, ওরা ভিডিও করছে আমার ফোন থেকে, আমি আমার অ্যান্ড্রয়েড ফোন চালাইছি, আমি আজকে আসার সময় আমার ফোন নিয়ে আসছি।
এখন তো দেখি আঁকি গেছে, ভালোই হয়েছে, ও ভালো থাকুক,
আপনার ভাগ্যটাই খারাপ। জানি না আপু, আমি তো যাওয়ার জন্য আসিনি।
তুমিও যাইও না।
শখের পেজ তো কি আমি বলতাম তখন মিথ্যা কথা বলতাম? এখন কি হাত বিয়ে করছে? না, বিয়ে করে নাই। লাস্ট মুহূর্তে নাকি তার কি মনে হয়েছে আমাকে ভালোবাসে। ভাই ভালোবাসলে ওই দুই দিন আমাকে কিভাবে কষ্ট দিত?
এটা তো তুমি বলছো আম্মুর বাসায় যাবো সেই জন্য বলছো।
এই ছেলে কাউকে নিয়ে সংসার করতে পারবে না, পারলে করুক, সমস্যা কি?
তুমি রাজার কাছে বলছো না যে আমি আম্মুর কাছে বাসায় চলে যাবো বিয়ে করলে, তো এই কথাটা রাজার কাছে বলছে দেখেই তো ও এটা বন্ধ করছে।
হ্যাঁ, রাজের কাছে বলছি, রাজ ছিল যখন স্বামীরে, হ্যাঁ স্বামী যখন ই করছে তখন রাজ শুনছে।
আমাদের রাজের কাছে ও এই কথাটা রাজাই বলে দিতেছে।
আখিকে তাড়াইছো একা সংসার করার জন্য, আমি কাউকেই তাড়াই নাই, আখি নিজেই চলে গেছে। কখনো কেউ কাউকে তাড়াইতে পারে না, বুঝো নাই? কখনোই পারে না।
তারা এলে তো 2 বছর 2.5 বছর এরকম একসাথে থাকতে পারতো না, কারণ ও তো আর বিয়ে করায় নাই।
হ্যাঁ, তাহলে আমি তখনই মেনে নিতাম না যখন বিয়ে করছে। হ্যাঁ, আমি তো বিয়ে করাই নাই, ওরাই বিয়ে করছে দুইজন, তো তখন তো আমি মেনে নিতাম না তাহলে, বুঝো নাই? তুমি আর যাও না কখনো ওই বাসায়।
তোমরা যে এই কথাটা বলো, তোমরাই বলো, তোমাদের হাজবেন্ড যদি বিয়ে করে আনে তোমরা কি করবা? ও তো 2টা বছর থাকছে তাও একসাথে।
2টা বছর না, 1.5 বছর শুধু একসাথে থাকি নাই, কি কি করছে এটা আখি ভালো জানে।
হ্যাঁ, এটা তো সবাই দেখছে।
ও যে কিভাবে আমাকে নিয়ে মিথ্যা কথা বলছে যে আমার জন্য ওর জামাইয়ের সাথে ঘুমাইতে পারে না, এটা জাস্ট আমি কি বলবো। ও নিজেও জানে যে বিয়েতে আমি রাজি ছিলাম না, কিন্তু ও বিয়ে করার আগে একবার আমাকে জিজ্ঞাসা করে নাই, তিশা তুমি কি রাজি?
কিন্তু ও লাইভে কিন্তু বলছিল যে আমার আহাদ বিয়ে করছে এটা তিশা জানতো না, একটু লাইভে বলছে,
বিয়ে করছে এটা আমি জানতাম, বাট আমি রাজি ছিলাম না।
মানে ওই যে তুমি রাজি ছিল না এটা বলছে, কারণ আহাদের সাথে ও আগে কথা বলছে, এটা বলছে।
হ্যাঁ, আলিশা কুটু কই? আলিশা কুটু আমার সাথেই আছে আপু। সাদিয়া তো নাফিসা তোমাকে ছাড়া ইনকাম কেমনে হবে আপু? কেন করুক এখন একা একা। দেখ সাদিয়া, তুই তো জানোস যে টাকা পয়সা দেখ এগুলো আমার কাছে কিছু না, ঠিক আছে?
তোমার তো এই তোমার সেই টিয়া পেস্ট এটা কোথায় গেল?
সবই তোর কাছে, ওগুলো তোর আইডি দিয়ে খোলা, আমার আইডি দিয়ে তো খোলা না।
তাহলে ও তো আর নিয়ে আসে নাই, ওগুলো দিয়ে ও এখন বিয়ে 4-5টা করলে ও ইনকাম করুক, ও তো হাত বাড়াইলে মেয়ের অভাব নাই, করতে পারবে বিয়ে, সমস্যা।
যা ইচ্ছে তাই করো। মিতু আক্তার, শোন আপু, এই জন্যই তো আমার ভাই আর ভাইয়ের বউ ওই বাসায় থাকতো। কেন থাকতো আমার ভাই? কারণ আমার ভাই সবকিছু জানতো, কিন্তু আম্মুর কাছে বলতো না, কারণ ও চাইতো না যে আমাদের ডিভোর্স হোক, আলিশা মানে আমি চলে আসি, আলিশা বাবা হারা হোক, এটা আমার ভাইও চাইতো না, যার জন্য আম্মুকে বলে নাই। কিন্তু ওই বাসায় এই জন্যই থাকতো, কারণ কয়দিন পর পরই তোমাদের ভাই এই কাহিনী করতো, কয়দিন পর পরই। এটা শোনো নাই মুক্তাপু যে বলছে, ভয়েসটা কি শোনো নাই? আমি কি একবারও কোথাও বলছি মুক্তাপু মিথ্যা বলছে? একবারও বলছি? সে যা দেখছে সে সেটা বলছে।
তোমার নাকি বিয়ে করার জন্য তোমার নাকি মারছে পর্যন্ত, ঠোঁট মানে নাকি এই জায়গায় ঘুষি মারছিল, তুমি আমার কাছে এটা বলো না কেন?
মেনে নিলেন কেন? আমি সেই দিনই বের হয়ে আসতাম, যতই ভালোবাসি না কেন। আমি জানি না আমি কেন আসতে পারি নাই, আমি জানি না, হয়তোবা তখন হয়েছে কি, তখন দেখো আহাদকে আমি বিয়ে করছি, ডিভোর্স দেই নাই, আমার আম্মু আমার পরিবার আমাকে নিয়ে আসতে চাইছে, আমি ডিভোর্স দেই নাই। তো যখন আখিকেও বিয়ে করছে তখন যদি আমি আমার পরিবারের কাছে চলে আসি, তো তখন আমার পরিবার আমাকে অনেক কথা শোনাইতো যে, আর তখন আমার সাথে কথাই বলে না আম্মু টোটালি, যখন আখিকে বিয়ে করছে টোটালি আম্মু আমার সাথে যোগাযোগ অফ করে দিছে, তো আমি কোথায় যাইতাম তখন?
তাই সেই জন্য কি তুমি আসলে আমি তোমার বাসায় উঠাইতাম না?
আর আসলে তো আম্মু আমার বলতো যে আমি না করছিলাম, আহাদ ডিভোর্স দিতে বলছিলাম,
এই কারণটা তুমি এত বড় কষ্ট নেছো।
এই জন্য আমি আসি নাই। প্লাস আহাদও আসতে দেয়নি, অনেক কিছু করছে ভাই। ও যে কিভাবে ইমোশনালি ব্ল্যাকমেল করতে পারে এটা ওর সাথে না থাকলে তোমরা কেউ বুঝবা না, ওর আশেপাশে যারা থাকবে তারাই জানবে, বুঝতে পারছো? মুক্তার ভয়েস শুনেছি,
আল্লাহর কাজ সব ভালো, যে তোমার বেবিটা আল্লাহই করে দিতেছে, নাইলে এখন কি হইতে পারে।
হ্যাঁ না, আমি আমার যদি বেবিটা থাকতো, আমি যে প্রেগনেন্ট হয়ে গেছি, আমি ফার্স্ট এটা কাউকে জানাইতে চাইনি যে না জানাইতে হবে না, তোমাদের ভাইয়াই জানাইছে। তখন আমি অনেক টেনশনে পড়ে গেছি যে আমি একটা এমন একটা দোটানার মধ্যে আছি, এখন আবার আল্লাহ তুমি একটা বাচ্চা দিলা, কিভাবে কি। তারপর আল্লাহর উপরে ছিলাম যে থাক সমস্যা নেই। কিন্তু 2.5 মাসের সময় হচ্ছে মিসক্যারেজ হয়ে যায় আমার, যে যার জন্য আমি এটা নিয়ে আবার আমি সোশ্যাল মিডিয়ায় কি বলবো, আমি তো পোস্ট করে দিছি যে ফার্স্ট হচ্ছে আসছে 7 উইক, তারপরে আসছে আবার 8 উইক, তারপরে 11 উইক আসার পরে আবার আসছে 7 উইকে, মানে আস্তে আস্তে দিন কমতে ছিল। তো ডক্টর আমাকে বলছিল যে তুমি অ্যাবর্শন করে ফেলো, কখনোই হবে না। ইবনে সিনা ডক্টর দেখাইছি, তারপরে স্পেশালিস্ট দেখাইছি, সব জায়গায় আমি আলট্রা করছি যে আসবে না। তারপর আমি আরো 2 সপ্তাহ ওয়েট করছি, তারপরে একাই হচ্ছে একদম আমার নর্মাল ডেলিভারির মতো পেইন হয়ে মিসক্যারেজ হয়ে গেছে।
এটা তো মুক্ত তো দেখছো।
মুক্তা জানে, এটা সব বাসার সবাই জানে, প্রত্যেকটা মানুষই জানে, তো হয়ে গেছে। তো এখন আমি বলবো, তখন আমি অনেক কান্না করছি যে আল্লাহ একটা সন্তান দিয়ে কেন তুমি নিয়ে গেলা, কিন্তু এখন বুঝি আল্লাহ যা করে ভালোর জন্য করে। কারণ এখন আমি এখন তাহলে 5 মাস বা 5.5 মাসে প্রেগনেন্ট থাকতাম, এখন আমি কি করতাম, ওই বাচ্চাটার কি হতো? এখন আলিশাটা নিয়ে আমি আমার কাছে থাকতে পারবো, বাট আমি যদি প্রেগনেন্ট থাকতাম সেক্ষেত্রে দেখা যায় আরো কত ডিপ্রেশনে থাকতাম। এখন আমি তো ভাবতেই পারতাম না, বুঝলেন, আমি তো ভাবতেই পারতাম না এগুলো কিছু। তো যার জন্য হচ্ছে তোমরা সবাই আমাকে যেটা বলছো যে তিশাপু তুমি কি চলে গেছো বা চলে যাবা, যার জন্য আজকে লাইভটা করা, আর যাতে তোমাদের ভাইয়াও দেখে বুঝতে পারে যে আমি ওর কাছে চলে যাওয়ার জন্য আসি নাই, সো আমি আর কখনোই আসবো না, ও যাতে ওর মতো থাকে, ঠিক আছে। কারণ ও যদি আমাকে ভালোবাসতো তাহলে তো বারবারও বিয়ে করতো না, ও আখিকে বিয়ে করছে, আমি মেনে নিছি, আখি থাকলো না, এটা তাদের ব্যাপার, তাদের ভালোবাসা দুইজনের হয় নাই, তারা থাকে নাই। দেন হচ্ছে আবার সেম, কেন বিয়ে করলো না আমি জানি, হয়তো বা এই বিয়েটা না করার পিছনে আর অনেক কারণ আছে, শুধু এটা না যে আমি কষ্ট পাচ্ছি, কারণ তাহলে তো ভাই আমি তো কষ্ট শুরু থেকেই পাচ্ছি, ওই মেয়েটা বাসায় আনছে তারপরে তো কষ্ট পাচ্ছি, রাজা মৌসুমী দেখছে না, ওরা যে মেহেদি আর্টিস্ট আসছে ওরা দেখছে না, পার্লারে আপু আসছে ওরা দেখছে না, প্রত্যেকটা মানুষই দেখছে, প্রত্যেকটা মানুষ। এই যে মিম জোর করে আমাকে মেহেদি পরে দিছে যে আপু একটু পরে দে, একটা ভিডিও করে দে, আমি পেজে আপলোড দিব, বুঝতে পারছো? ভেবলিনা অনেক খুশি ছিল, রাজাও খুশি ছিল, এগুলো কি পোলা পাইন? দেখো ওরা খুশি ছিল না না ছিল আমি জানি না, বাট আমার সাথে ওরা অনেক কিছু বলছে, আমাকে অনেক বুঝাইছে অনেক কিছু যে আপু তুমি কষ্ট পাইও না বা কিছু, সব বাদ দিয়ে নতুন করে বাঁচতে হবে আপু। তা আপু আমি কি তোমরা মনে করছো আমি এত নরম বা আমার জীবনটা হচ্ছে এত একদম সস্তা যে আমি এখন হচ্ছে বাচ্চার হালি ছেড়ে দিব?
আর আর এখন সবকিছু মানে অন্যরকম হয়ে গেছে, কারণ এখন ও আমার কাছে সবকিছু শেয়ার করছে, যে শেয়ারটা আগে করলে অনেক আগে সব শেষ হয়ে যেত, আর এখন আমার কাছে শেয়ার করছে, এখন তো চাইলেও পারবে না যাইতে।
আপু দীপার কথাটা মনে আছে? দীপার সাথে দীপাকে আহাদ ভালোবেসে বিয়ে করছে আপু, কিন্তু ওইটা আমাকে যথেষ্ট প্রুফও দেখাইছে দীপাকে রেখে আমাকে বিয়ে করার জন্য, কারণ কোনো বিবাহিত মেয়ে তার হাজব্যান্ড রেখে এগুলো করতে পারে না, ঠিক আছে? তা আমি এখনো ভালো মানুষ দেখে নিজেকে ভালো প্রমাণ করার জন্য আমি ছবিগুলো করি না, কারণ আমি একটা মেয়ে, আমি চাই না আরেকটা মেয়ের মান সম্মান নিয়ে হানি হোক, ঠিক আছে? আপু আহাদ শুধুমাত্র টাকার জন্য তোমার ইউজ করতো, জানি না আপু, বাদ দাও এগুলা, হচ্ছে আমি তোমাদেরকে বলে দিছি, ঠিক আছে? বিয়ে করতে করতে আবার ভাঙলো কেন কে জানে, বললো যে বিয়ে করার আগের মুহূর্তে নাকি মনে পড়ছে যে আমাকে অনেক ভালোবাসে, আমি অনেক কষ্ট পাচ্ছি। এটা আসলে আমার অনেক হাস্যকর লাগছে, আমি যখন ভিডিওটা দেখছি আমার কাছে সাদিয়া পাঠাইছে, তাহলে একসাথে ভিডিও, এত সুন্দর সুন্দর ভিডিও, তো এই ভিডিওগুলোকে আবার আবার আমার পেজে ছাড়তেছে, আমার ইউটিউব চ্যানেলে ছাড়তেছে, তো আমি কি দেখতেছি না বলো?
এই যে মেহেদি পরায়, গায়ে হলুদ, কত রোমান্টিক ছবি, তাই জানে না যে এগুলো তুমি দেখে কষ্ট পাইতেছো।
আমার নামের পেজ তো, ঠিক আছে, আমার আইডি দিয়ে খোলা না, ওর আইডি দিয়ে খোলা, তো আমার নামের তো। আমি তখনই বুঝছি তুমি থাকবা না বা খুশি হবা না, এটা সবাই তো বুঝছো, আমাকে তো সবাই বলছো। এগুলার এক্সেস তোমার কাছে নাই, সব পোস্ট না তুমি করতা। সুমাইয়া সিমি, না আপু, যখন থেকে হচ্ছে ইরফান চলে আসছে বা হচ্ছে এই যে লাস্ট কয়েকদিন যাবতই হচ্ছে পোস্ট করে সব ইরফান, হচ্ছে তোমার ভ্লগ শিডিউল করে, সবকিছু শিডিউল করে হচ্ছে ইরফান। কিন্তু ও যখন হচ্ছে এই যে বিয়ে আমাদের এই ঝামেলা ঝামেলা, তখন হচ্ছে ও আমার কাছ থেকে সব এক্সেস নিয়ে নিছে, আমার কাছ থেকে নিয়ে নিছে কি সব আইডি পাসওয়ার্ড সবকিছু চেঞ্জ করে ফেলছে। আর যেহেতু আমি পেজে অ্যাডমিন ছিলাম, হ্যাঁ কিছু সোয়াল ডে টিয়াতে সব জায়গায় আমি হচ্ছে অ্যাডমিন ছিলাম, অ্যাডমিন হচ্ছে যে ওনার না, ঠিক আছে, ওনার হচ্ছে ও। তো আমি তো অ্যাডমিন হিসাবে ছিলাম, যেমন সাদিয়া, তারপর হচ্ছে অপসরা, আরো আছে আমাদের পেজে অ্যাডমিন, ওদের মতো আমিও আমার অ্যাডমিন আইডি ছিল। তো আমার অ্যাডমিন আইডি যদি রিমুভ করে দেয়, যেমন সাদিয়ার অ্যাডমিন আইডি যদি রিমুভ করে দেয়, সাদিয়া কি পাবে আর আইডি অ্যাক্সেস পাবে না। আবার অপসরা রিমুভ করে দিলে কি অপসরা পাবে? তো আমি কি রিমুভ করে দিচ্ছি, আমি কিভাবে পাবো? আর আমি চাইও না ভাই, আমার ভ্লগিং করে খাইতে হবে না, ঠিক আছে, কোনো দরকার নেই। তাহলে আমি কি এখন একটা পেজ খুলতে পারতাম না? পেজ খুলে সেই পেজ থেকে আসতে পারতাম না? আমার আইডিতে তো মনিটাইজেশন নাই, অনেকদিন আগে তোমাদের বলছি আমার আইডিতে মনিটাইজেশন চলে গেছে। তো আমি তো সেই পেজ থেকে লাইভে এসে আমার আইডিতে শেয়ার দিতে পারতাম না, করতে হবে না ভাই। আমার ফ্যামিলি এত বিপদে পড়া যায় নাই যে আমার হচ্ছে সোশ্যাল মিডিয়ায় পেজ দিয়ে ভিডিও করে আমার খাইতে হবে আমার বেবিকে নিয়ে, ঠিক আছে? আমি মনে করি আহাদ একটা পাগল, তাহলে তার ট্রিটমেন্টের দায়িত্ব তার ফ্যামিলির। তার ফ্যামিলিকে আমি কতভাবে বুঝাইছি এই আখি যাওয়ার আগে, আমি কতভাবে বলছি ওর বোনকে, আপু প্লিজ তুমি ওর ট্রিটমেন্টের দায়িত্বটা নাও, আমি আর পারতেছি না। আমি বলছি যে আমি আর পারতেছি না, তুমি ওর ট্রিটমেন্টের দায়িত্ব নাও, ওকে ট্রিটমেন্ট করো, ওর ট্রিটমেন্ট দরকার। এটা কোনো স্বাভাবিক মানুষ এরকম করতে পারে না, এটা কোনো স্বাভাবিক মানুষ না, ঠিক আছে? নেয় নাই তারা দায়িত্ব, কিন্তু কিছু হোক ছেলের দেখবার ঠিকই আমাকে দোষ দিতে আসবে, কিন্তু তার কোনো দায়িত্ব নেয় নাই। কই কোথাও তো আমার সাথে কোথাও গেল না যে হ্যাঁ ডক্টর দেখাতে যাই, আমার ছেলে অসুস্থ, একটু দায়িত্ব পালন করি, কখনোই আমি দেখিনি। আমার যখন ছিল আমি সবার প্রতি দায়িত্ব পালন করছি, প্রত্যেকের, আমার শ্বশুর শাশুড়ি সবার প্রতি দায়িত্ব পালন করছি, কেউ বলতে পারবে না। আমার এমনও দিন হয়েছে যে আমি আখির থেকে লুকিয়ে তাদেরকে বাজার দিচ্ছি, কারণ আখি তাদেরকে পছন্দ করতো না, কারণ আমরা যখন তিনজন মিলে কষ্ট করছি তখন তারা আমাদের সাপোর্ট করে নাই, যার জন্য আখি তাদেরকে পছন্দ করতো না। আমি ওই দোকানে, ওই দোকানদারও জানে, আমি তাদেরকে বলে দিচ্ছি যে আখিকে বলবেন না যে আমার শ্বশুর শাশুড়িকে বাজার দিচ্ছি, এক মাস এভাবে বাজার দিছি।
এগুলো বাদ দাও, তুমি এখন আবার নতুন করে বাঁচো মা। দেখো তোমাকে কত মানুষ ভালোবাসে, তুমি একজনের জন্য আর কষ্ট পাইও না মা।
হ্যাঁ, সবাই আমার মেয়েটা একটু ভালোবাসো, তোমাদের কাছ থেকে একটু ভালোবাসা চাই।
ভালোবাসলে কষ্ট পাইতেই হবে অপসরা।
এই মুহূর্তে তোমরা ওকে একটু পাশে থাকো, ওকে একটু সাপোর্ট দাও, তাহলে ও মানসিকভাবে একটু ভালো থাকবে। তোমাদের কাছে একদম আমার অনুরোধ একজন মা হইয়া।
তিশা আপু এত সুন্দর, এমন বউ রেখে কেউ অন্য বিয়ে করে? বোকা কেন আপু? অসুন্দর হইলে কি বিয়ে করবে? আরেকটা বিয়ে করবে কেন বউ রেখে বলো? অসুন্দর আর সুন্দরের কোনো প্রশ্ন এখানে প্রশ্ন না, এটা আমি সবসময় বলি।
হ্যাঁ, সুন্দর আর অসুন্দর নাই, একটা হাজবেন্ডের কাছে একটা স্ত্রীর সম্মান আলাদা, এটা সুন্দর অসুন্দর নাই।
হ্যাঁ
কালো মানুষ নিয়ে সংসার করে না মানুষ।
তাহলে না আপু, এমএ 3 নাম্বার বউ ছিল না, তখন ওর সাথে প্র্যাঙ্ক করা হয়েছিল, ওইটা তখন ওই প্র্যাঙ্কেও আমি রাজি ছিলাম না, বুঝছো রোজারিও। আর ওর সাথে হ্যাঁ এমএ হচ্ছে হাতের দু সম্পর্কের কিছু হয় মেবি, তো আগে আমি চিনি, ওই প্র্যাঙ্কের সময় থেকেই তো চিনি, ওর সাথে একটা ভালো সম্পর্ক আমার ছিল, যেটা এখন আর নাই।
ওই প্রাঙ্ক করছে তখন তুমি কেমন করো এটা দেখার জন্য, তারপরেই বাস্তবটা কি করার ইচ্ছা ছিল, বুঝছো? তারপরেই তো আখির আনলো না, ওইটা দিয়েই দেখছে পরীক্ষা করে তুমি কি করো।
জানি না। তুমি একটা পেজ খুলো নিজের, দরকার নেই আপু, আমার ভালো লাগে না এই সোশ্যাল মিডিয়ায়, আমার ভালো লাগে না। আমার কিছু প্রমোশনের কাজ আছে, যে আমি আর কিছু না আনলেও আমার প্রমোশনের প্রোডাক্টগুলো আমি নিয়ে আসছি, কারণ যেহেতু তারা আমাকে পেমেন্ট করছে এবং হচ্ছে তাদের সাথে আমি কমিটেড, সো ভিডিওগুলো আমার দিতে হবে।